হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইয়ের, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। দেখো বাঁধাকপির ভর্তা করবো। দেখো প্রেসার কুকারে আমি জল বসিয়ে দিয়েছি, এই বাঁধাকপিগুলো ধুয়ে রেখেছিল, দিয়ে দেবো। দেখো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে সিটি মেরে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাক, তোমাদেরকে দেখাবো। আমাদের বাঁধাকপিটা যদি ভর্তা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার রেসিপিটা দেখে তোমরা করে খেয়ে কমেন্টে লিখবে আমার কেমন হয়েছে। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবে, ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করবে। দেখো আমি প্রেসার কুকারটা সিটি মেরে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাই, বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। এই যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কালো সর্ষে, কালো জিরে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেখো 6টা রসুনের কুড়ো দিয়ে দেবো। দেখো একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, তারপরে তোমাদেরকে দেখাবো। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, এবারে আমি টমেটোটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভাজবো। দেখো দিদিভাইরা, লঙ্কাটা আর রসুনটা আমি চটকে নিয়েছি, নিয়ে এসে দিয়ে দেবো। আর বাঁধাকপিটা চটকে নিয়েছি, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিক্স করে নেবো। দেখো একটুখানি ম্যাগি মশলা দিয়েছে, এতে কিছু ভর্তাতে কিছু মশলা নেই, দিয়ে মিক্স করে তোমাদেরকে আবার দেখাবো। একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। দেখো ভর্তাটা আমার কত সুন্দর হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এইভাবে করে খাবে ভর্তা, হেভি হেভি লাগে। এখে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, একে রুটি পরোটা সব দিয়েই খাওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।